ব্যবসা কিন্তু আমরা সকলেই শুরু করতে চাই, কিন্তু প্রপার প্ল্যান, ইনভেস্টমেন্ট এবং প্রোডাক্ট সিলেকশনের যে কনফিউশন, সেই কনফিউশনের কারণেও কিন্তু আমরা ব্যবসা শুরু করতে, যে কোনো ব্যবসা শুরু করতে আমরা অনেক ভয় পাই যে ব্যবসায় রিস্ক থাকতে পারে বা এই ব্যবসাটি করলে হয়তো আমি সফল হব না, তাই কারণে অনেক ভয় পাই। তো আজকে আমি আপনাদের এমন একটি উপায়ের কথা বলবো বা এমন একটি প্রসেস দেখাবো যেখানে আপনি একদম বিনা পুঁজিতে, কোনো টাকা পয়সা লাগবে না, একদম বিনা পুঁজিতে আপনি একটি প্রপার বিজনেস কিন্তু শুরু করতে পারবেন একজন নতুন উদ্যোক্তা হিসেবে। অথবা আপনি যদি আপনার হাতে যদি অল্প ইনভেস্টমেন্টও থাকে সেটা করেও আপনি কিন্তু একটা ভালো ব্যবসা দাঁড় করাতে পারবেন এবং সেই ব্যবসায় আপনি যে প্রোডাক্টগুলো সেল করবেন বা যে টাকাগুলো আপনার হাতে আসবে সেগুলো কিন্তু আপনি প্রতি সপ্তাহের পেমেন্টটা প্রতি সপ্তাহেই তুলতে পারবেন এবং আপনার হাতে কিন্তু হ্যান্ড ক্যাশ চলে আসবে। তো দারাজ.com এর কথা কিন্তু আমরা মোটামুটি সকলেই শুনেছি, বাংলাদেশের সবচেয়ে বড় বর্তমানে ই-কমার্স প্ল্যাটফর্ম। এখানে আপনি এমন কি প্রোডাক্ট নাই যে পাওয়া যায় না, সব কিছু পাবেন। তো আজকে আমি এই দারাজের সাথে আপনি কিভাবে ব্যবসা করবেন তার পুরো প্রসিডিউরটা নিয়ে আমি আপনাদের সাথে আলোচনা করব। তো সবার প্রথম দারাজে যদি আপনি নিজের প্রোডাক্ট সেল করতে চান, সেক্ষেত্রে একদম নতুন উদ্যোক্তা হিসেবে আপনাকে দারাজে একটি সেলার অ্যাকাউন্ট খুলতে হবে। দারাজে একটা সেলার অ্যাকাউন্ট খুলতে কোনো টাকা পয়সা লাগে না, একদম ফ্রি। আপনি তাদের সাথে যোগাযোগ করলেই তারা কিছু ডকুমেন্ট চাইবে, সেই ডকুমেন্টগুলো তাদেরকে সাবমিট করলেই আপনার অ্যাকাউন্ট কিন্তু তৈরি হয়ে যাবে। প্রথম লাগবে আপনার একটি শপের নাম লাগবে, যেটা হচ্ছে আপনার দোকানের নাম, বা আপনার একটি জাতীয় পরিচয়পত্র লাগবে, একটি ইমেল অ্যাড্রেস, একটি ফোন নাম্বার, একটি ফোন নাম্বার এবং একটি ইমেল অ্যাড্রেস, আপনার ব্যাংক অ্যাকাউন্টের চেক এবং ব্যাংক অ্যাকাউন্টের নাম্বার। এই কয়েকটি জিনিস হলে আপনি যদি এই কয়েকটি জিনিস নিয়ে দারাজের কাস্টমার কেয়ারে যোগাযোগ করেন, তারাই সমস্ত ডকুমেন্টগুলো যাচাই বাছাই করে কিন্তু আপনাকে তারা শপের অ্যাপ্রুভালটা বা সেলার হওয়ার যে অ্যাপ্রুভালটা সেটা কিন্তু দিয়ে দিবে, ঠিক আছে। তো এছাড়া কিন্তু আর কোনো ঝামেলা নেই দারাজে আপনি প্রোডাক্ট সেল করার। দারাজে আপনি কিভাবে অ্যাকাউন্ট করবেন তা নিয়ে পুরো বিস্তারিত একটি ভিডিও আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, আমি উপরে আই বাটনে দিয়ে রাখবো। আপনারা চাইলে সেই ভিডিওটি দেখে একটি সেলার অ্যাকাউন্ট কিভাবে নিজে নিজে তৈরি করবেন সেটা তৈরি করে ফেলতে পারেন। তো আরেকটা বিষয় হচ্ছে এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ, আপনি দারাজে কিভাবে প্রোডাক্ট সেল করবেন। দেখুন, দারাজে প্রোডাক্ট সেল করা একদম ইজি। আপনার যে প্রোডাক্টগুলো রয়েছে আপনি সেই প্রোডাক্টগুলো খুব সুন্দর সুন্দর ছবি তুলেন, দারাজে প্রোডাক্টের ছবির কিছু সাইজ রয়েছে সেগুলো মেনশন করে বা সেগুলো এডিট করে খুব সুন্দরভাবে আপনি দারাজে প্রোডাক্টগুলো আপলোড দিন। প্রোডাক্টটা আপলোড দিলে আপনাকে সেল নিয়ে কোনো চিন্তা করতে হবে না, কারণ দারাজ নিজে একটা ব্র্যান্ড, দারাজের ব্র্যান্ডেই কিন্তু আপনার আপনার প্রোডাক্টের সেল অটোমেটিক চলে আসবে। আপনার হাতে যদি কোনো ইনভেস্টমেন্ট না থাকে সেক্ষেত্রে আপনার যে প্রোডাক্টগুলো ভালো লাগে সেই প্রোডাক্টগুলো অনলাইন থেকে ছবি কালেকশন করুন। ছবি কালেক্ট করে আপনি দারাজে আপনার সেলার সেন্টারে বা আপনার যে সেলার অ্যাকাউন্ট আছে সেখানে আপলোড দিন। যখন অর্ডার আসবে তখন আপনি প্রোডাক্ট সোর্স করে বা প্রোডাক্ট কিনে আপনি তাদের হাবে গিয়ে ড্রপ করে আসবেন। সেক্ষেত্রে কিন্তু আপনার আগে থেকে কোনো প্রোডাক্ট স্টক করতে হচ্ছে না বা আগে থেকে টাকা ইনভেস্টমেন্ট করতে হচ্ছে না। আপনার রিস্ক নেই, আপনি প্রোডাক্টটা সেল হবে বা হবে না এটা নিয়ে কোনো রিস্ক নেই। আপনার অর্ডার আসলো, দেন আপনি সেটা প্রোডাক্টটা কিনে তাদের হাবে গিয়ে বা তাদের ডেলিভারি ম্যানকে দিয়ে দিলেন প্রোডাক্টটা। তো দারাজের সাথে ব্যবসা করার কিছু সুবিধা রয়েছে। এক নম্বর যে সুবিধা সেটা হচ্ছে আপনি দারাজে যা পেমেন্ট পাবেন বা যা সেল হবে সেটা কিন্তু আপনি প্রতি সপ্তাহে আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাচ্ছেন। আপনাকে সেল নিয়ে, প্রোডাক্ট সেল নিয়ে কোনো চিন্তা ভাবনা নাই। আপনি জাস্ট প্রোডাক্ট আপলোড দিবেন এবং সেই প্রোডাক্টগুলো তাদের হাবে সঠিক টাইমে গিয়ে দিয়ে আসবেন। তারপর হচ্ছে আরেকটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো প্রোডাক্ট কিন্তু স্টক আউট দারাজে দেওয়া যাবে না। যদি আপনি প্রোডাক্টটা স্টকে না থাকে সেটা সরাসরি ইনঅ্যাক্টিভ করে রাখবেন, স্টক আউট দিবেন না। সঠিক টাইমে, আমি আগেই বলেছি, সঠিক টাইমে তাদের হাবে গিয়ে প্রোডাক্টটা দিয়ে আসবেন। তো এই কয়েকটা জিনিস যদি আপনারা মেনটেন করে তাদের সাথে কাজ করতে পারেন, আশা করছি অনেক ভালো একটা পজিশানে কিন্তু আপনি যেতে পারবেন। একদম ছোট উদ্যোক্তা হিসেবে বা একদম নতুন উদ্যোক্তা হিসেবে আপনি কিন্তু প্রথমেই দারাজের সাথে ব্যবসা শুরু করতে পারেন। লক্ষ লক্ষ সেলার কিন্তু দারাজে রয়েছে।